তিনি জানেন আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে সর্বশক্তি নিয়ে যেদিন পথে নামবে সেদিন যমুনা কেঁপে উঠবে, সেদিন সত্যি যমুনায় আর নিরাপদে থাকা চলবে না। শেখ হাসিনা তার নেতাকর্মী সমর্থকদের সঙ্গে সাম্প্রতিক বক্তব্যে এই কথাটাই বলেছেন। তিনি বলেছেন, মন খারাপ করে থাকলে চলবে না, ভয়কে জয় করতে হবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নতুন একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। এই কল রেকর্ডে চাঞ্চল্যকর কিছু তথ্য পাওয়া গেছে। এই কল রেকর্ড যদি সত্যি হয় তাহলে এবার স্পষ্ট করে জানা গেল যে শেখ হাসিনা পদত্যাগের সিদ্ধান্ত কবে নিয়েছিলেন, কখন নিয়েছিলেন, কিভাবে নিয়েছিলেন, কি তার পরিকল্পনা ছিল।
সেখানে অজিত দোভাল প্রথমেই একটা কথা বলেছে, আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ থাকা লাগবে, আওয়ামী লীগ ছাড়া আমরা কোনো নির্বাচনকে গ্রহণযোগ্যতা দিব না। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খলিলুর রহমান শেখ হাসিনার বিষয় নিয়ে কথা বলারও সাহস করেনি অজিত দোভালের সাথে।
কিন্তু আমি একমত নয়। শেখ, আমি যদি এক কথায় আমাকে জিজ্ঞেস করেন যে শেখ হাসিনার রাজনৈতিক জীবনের আসলে পুনরুজ্জীবন ঘটল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
ডক্টর ইউনুস জানেন, তার রাজনৈতিক মিত্ররা জানে, তার যেসব রাজনৈতিক মিত্রদের শক্তিতে তিনি ভাবছেন এই মাসনাদ তিনি দীর্ঘ সময় ধরে রাখতে পারবেন, তিনি জানেন আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে সর্বশক্তি নিয়ে যেদিন পথে নামবে সেদিন যমুনা কেঁপে উঠবে, সেদিন সত্যি যমুনায় আর নিরাপদে থাকা চলবে না। শেখ হাসিনা তার নেতাকর্মী সমর্থকদের সঙ্গে সাম্প্রতিক বক্তব্যে এই কথাটাই বলেছেন। তিনি বলেছেন, মন খারাপ করে থাকলে চলবে না, ভয়কে জয় করতে হবে। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হওয়ার পর থেকেই সংবাদ মাধ্যমগুলোতে প্রিন্ট এবং ইলেকট্রনিক সংবাদ মাধ্যম, টেলিভিশনের টক শো, সংবাদ মাধ্যমের বিশ্লেষণ, সবকিছুতেই শেখ হাসিনা কি আর কোনোদিন ফিরতে পারবেন, এর মাধ্যমে শেখ হাসিনার রাজনৈতিক জীবন কি শেষ হতে চললো, শেখ হাসিনা যেহেতু আর ফিরতে পারছেন না, আওয়ামী লীগ কি আর কোনোদিন রাজনীতিতে ফিরতে পারবে, এই আলোচনাগুলো মুখ্য হয়ে উঠেছে। এবং নিশ্চয়ই আকেলমান্দ মানুষের বুঝতে অসুবিধা হয় না যে ওসব আলোচনাতেও কারো পক্ষে সাহস করে এমন কথা বিড়বিড় করে উচ্চারণ করা সম্ভব নয় যে আহ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিঃশেষ করে দেওয়া এত সহজ কিনা সে প্রসঙ্গটিও ভাবা দরকার। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে শেখ হাসিনার রায় ঘোষণার পরেও এক হাজার জন বিশ্ববিদ্যালয়, নানা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিবৃতি দেওয়ার পর যেসব শিক্ষক বিবৃতি দিয়েছেন তাদেরকে নির্মূল করে ছাড়বার ঘোষণা দিয়েছে ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে বিজয়ী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ডেপুটি রেজিস্ট্রার, তিনি নাকি আগে ছাত্রলীগের রাজনীতি করতেন, তিনি I don't care লিখে এক ফটোকার্ড দেওয়ার পর তাকে মব করে বাসা থেকে ধরে নিয়ে গিয়ে পুলিশে দিয়ে দেওয়া হয়েছে। এমন অবস্থায় প্রাণ ভয়ে কেউ যে টেলিভিশন স্টুডিওতে বা পত্রিকার সামনে পত্রিকা মন্তব্য চাইলে নাম ছবি প্রকাশ করে বা পরিচয় প্রকাশ করে এমন দুঃসাহস করবেন না যে হ্যাঁ মৃত্যুদণ্ডের রায় হয়ে যাওয়ার পরেও আওয়ামী লীগের রাজনীতি শেখ হাসিনার রাজনীতিকে নিঃশেষ করে দেওয়া সহজ নয়, কিংবা এই কথা যে বলার সাহস করবেন না যে একটা বিরাট অংশের মানুষ এই আদালতকে ক্যাঙ্গারু কোর্ট বলে মনে করে, ঠিক যেমনটা শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর সঙ্গে সাক্ষাৎকার করে বলেছেন, ঠিক এই আদালতটিকে একটা বিরাট অংশের মানুষ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের বিচারের প্রতিশোধমূলক আদালত বলে মনে করে এবং সেই বিচার মনে করে। কাজেই রাজনৈতিক পালাবদলে অনেক কিছুই ঘটে যেতে পারে, ঠিক যেমন যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডের আসামি এমনকি আপিল রিভিউ শেষ হয়ে যাওয়ার পর এটিএম আজহার রাজনৈতিক পালাবদলে মুক্তি পেয়ে যান, ঠিক তেমনি এই দণ্ড অর্থহীন হয়ে পড়তে পারে যে কোনো রাজনৈতিক পালাবদলে। এতটুকু বলবার সাহস কেউ করছেন না, এমনকি এ কথা বলবার সাহস কেউ করছেন না যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করবার পর এবং বঙ্গবন্ধুর শীর্ষ সহচরদের, আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে জেলে নিয়ে বাড়িতে গিয়ে হত্যা করবার পরেও আওয়ামী লীগ উঠে দাঁড়িয়েছিল, কারণ আওয়ামী লীগের রাজনীতির ভিত্তিটা সমাজের এত গভীরে প্রথিত, এসব কথা বলবার সাহস করার তো প্রশ্নই ওঠে না এখন বাংলাদেশে। এই অবস্থায় শেখ হাসিনা আর আওয়ামী লীগ ফিরবে কিনা, শেখ হাসিনা আর আওয়ামী লীগ ফিরবেই না, ব্যাট হাতে স্টাম্প হাতে যারা আওয়ামী লীগ বেরোলে পেটাবেন বলে রাজপথ প্রহরা দিচ্ছেন, তারা গলা ফুলিয়ে এসব কথা জোর জবরদস্তিতে কিছুতেই আর বাংলাদেশে আওয়ামী লীগ ফিরবে না, শেখ হাসিনা ফিরবে না, আপনাদের আপা ফিরবে না যখন বলে বেড়াচ্ছেন, তখন শেখ হাসিনা দৃঢ় প্রতিজ্ঞ যে তিনি বাংলাদেশে ফিরবেনই এবং তিনি নেতা কর্মী সমর্থকদের আশ্বস্ত করে বলছেন যে মন খারাপ করবার কিছু নেই এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ ভয়কে জয় করা, যে ভয়ের রাজত্ব বাংলাদেশে কায়েম হয়েছে, যে ভয়ের রাজত্বের কথা বললাম, যে আপনি I don't care ফেসবুকে লিখতে পারবেন না, আপনি বলতে পারবেন না যে আওয়ামী লীগের রাজনীতি নিঃশেষ করে দেওয়া এত সহজ না, আওয়ামী লীগ সমর্থকদের নির্মূল করে দেওয়া এত সহজ না, তার অর্থ কোটি কোটি মানুষের প্রাণ সংহার করা। এই কথাটুকু বলবার মতো স্পেস যেই দেশে রাষ্ট্রে সমাজে নাই, সেই দেশে রাষ্ট্রে সমাজে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ভয়কে জয় করা এবং ভয়ের এই বাতাবরণ, ভয়ের যে রাজত্ব এরা কায়েম করেছে, সেই রাজত্বে ভয় যদি মানুষ কাটিয়ে উঠতে পারে তাহলেই সেই মসনদ কেঁপে যাবে। সেটাই শেখ হাসিনা এখন গুরুত্বের সঙ্গে তার নেতা কর্মী সমর্থকদের বলছেন। শেখ হাসিনার কথা নিয়েও ভয়টা কত চূড়ান্ত পর্যায়ে গেছে, মানে ডক্টর ইউনুস তো প্রধানমন্ত্রী মোদী সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যখনই সাক্ষাৎকার দিয়েছেন তখনই এটাকে সবচেয়ে গুরুতর সমস্যা বাংলাদেশের বলে অভিহিত করার চেষ্টা করেছেন এবং কোথাও পাত্তা পান নাই, কারণ একজন কথা বলছেন আরেক দেশে বসে এই সোশ্যাল মিডিয়ার যুগে, ফ্রি মিডিয়ার যুগে, আর তাতে বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ছে, এমন মানে উদ্ভট যুক্তিতে কেউ কর্ণপাত না করলেও বাংলাদেশে এই যুক্তিটা প্রতিষ্ঠা করতে করতে এখন রায়ের পর সরকারের ভয় আরো তুঙ্গে উঠেছে। সরকার সাইবার সিকিউরিটি এজেন্সি, সাইবার সুরক্ষা এজেন্সিকে দিয়ে সংবাদ মাধ্যমকে ধমকে বলেছে যে বাংলাদেশে যাতে জনস্বার্থে, জাতীয় নিরাপত্তার স্বার্থে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড প্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো বক্তব্য প্রচার না করা হয়। এবং জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে যে প্রিন্ট ও ইলেকট্রনিক সংবাদ মাধ্যম এবং অনলাইন নিউজ পোর্টাল দণ্ডপ্রাপ্ত এবং পলাতক আসামি শেখ হাসিনার বক্তব্য ও বিবৃতি প্রচার করার মাধ্যমে সরাসরি সহিংসতা, বিশৃঙ্খলা ও অপরাধমূলক কার্যকলাপ সৃষ্টির আহ্বান বা নির্দেশনা ছড়িয়ে দিচ্ছে। ভাবুন তো, কারণ ভয়টা হচ্ছে শেখ হাসিনার বক্তব্য শুনলেই যদি আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকরা চাঙা হয়ে ওঠেন আর তারা যদি তাতে সাহস পেয়ে সংগঠিত হয়ে ওঠেন ডক্টর ইউনুস জানেন, তার রাজনৈতিক মিত্ররা জানে, তার যেসব রাজনৈতিক মিত্রদের শক্তিতে তিনি ভাবছেন এই মাসনাদ তিনি দীর্ঘ সময় ধরে রাখতে পারবেন, তিনি জানেন আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে সর্বশক্তি নিয়ে যেদিন পথে নামবে সেদিন যমুনা কেঁপে উঠবে, সেদিন সত্যি যমুনায় আর নিরাপদে থাকা চলবে না। শেখ হাসিনা তার নেতাকর্মী সমর্থকদের সঙ্গে সাম্প্রতিক বক্তব্যে এই কথাটাই বলেছেন। তিনি বলেছেন, মন খারাপ করে থাকলে চলবে না, ভয়কে জয় করতে হবে।
আমাদের নেতা কর্মী অনেকের খুব মন খারাপ। আমি একটা কথা বলবো যে মন খারাপ করার কিছু নেই, রাজনীতিতে এরকম সময় আসে। আর ওরা কারা যে মৃত্যুদণ্ড দেয়, ওরা তো অবৈধভাবে ক্ষমতা দখলকারী। একটা কথা মনে রাখতে হবে যেটা বাস্তব, সেটা হলো যারা অবৈধভাবে সন্ত্রাসী, জঙ্গি এবং খুনি এদেরকে নির্ভর করে, এদেরকে সঙ্গে নিয়ে যারা ক্ষমতা দখল করে, অর্থাৎ সন্ত্রাসের উপর নির্ভরশীল হয়ে যারা ক্ষমতা দখল করে, এরা কিন্তু সবসময় নিজেরাই ভীত থাকে। কিন্তু তারা অন্যকে ভয় দিয়ে, মানে বলতে গেলে ভয়ের রাজত্ব কায়েম করে, একটা ভীত সন্ত্রস্ত অবস্থা সৃষ্টি করে তারা তাদের ক্ষমতাকে ধরে রাখার চেষ্টা করে। কারণ তারা মনে করে তাদের যেহেতু জনসমর্থন নাই, একটা চক্রান্তের মধ্য দিয়ে আসে, ষড়যন্ত্র করে আসে, অবৈধ অর্থ বিলিয়ে আসে, সে কারণেই এরা একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে। কারণ এদের মনের ভিতরে ভয় থাকে, দুর্বলতা থাকে, সেই জন্য বাইরে সেটা ওইভাবেই প্রকাশ করে যে তারা সকলের উপর একটা ভয় ভীতি দিয়ে তারপর তারা ক্ষমতাকে মনে করে যে এটাই টিকে থাকার একমাত্র উপায়। আর ক্ষমতার মসনদ টিকে রাখার জন্য তারা এই অবস্থাটা সৃষ্টি করে। এই ক্ষমতার মসনদ যেটা দখল করলো, ওটা ধরে রাখার জন্য কোনো জনগণের সমর্থন না, জনগণের ভালোবাসা না, জনগণের আস্থা না, বিশ্বাস না, একটা ভীতিকর পরিস্থিতি। আর এই ভয় ভীতিটা যতদিন পর্যন্ত সকলে না কাটিয়ে উঠতে পারবে ততদিন এরকম মর্মে মরে থাকতে হবে। হ্যাঁ, আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে, আমি পরোয়া করি না, আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবোই, অবশ্যই আমি আসবো। আর তাদের মৃত্যুদণ্ড, তাদের ফাঁসি দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করবো।
তেরো তারিখের সফল লকডাউন, মানে ঢাকায় লকডাউন ডেকেছিল আওয়ামী লীগ, সেই লকডাউন সারা দেশে পালিত হলো। ষোলো সতেরো তারিখ শাটডাউন কর্মসূচি ছিল আওয়ামী লীগের, কিন্তু আওয়ামী লীগ পথে নেমে আসতে পারে, আওয়ামী লীগ না জানি কি ঘটিয়ে ফেলতে পারে, সেই আতঙ্কে সেই উদ্বেগে সারা দেশে জামায়াত শিবির সহ ইউনূস সরকারের মিত্র রাজনৈতিক দলগুলো, বিশেষ করে জামায়াতের সমমনা আট দলগুলো, তারা ঘোষণা দিয়ে পথে ছিল এবং রায় হতে না হতে তারা এক্সক্যাভেটর নিয়ে বত্রিশ নম্বরের দিকে রওনা হয়েছে, যে যাতে বত্রিশ নম্বর ভেঙে তারা প্রমাণ করতে পারে তারাই শক্তিশালী পক্ষ, তারাই বিজয়ী পক্ষ। কারণ আওয়ামী লীগ পেটাবে, আওয়ামী লীগের সঙ্গে সরাসরি সংঘর্ষে জড়াবে, দেশে একটা সহিংসতা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাবে, গৃহযুদ্ধ বাঁধিয়ে দেবে। এই রাজনৈতিক পরিকল্পনা যাদের ছিল তাদের অনেক পরিকল্পনা ভেস্তে গেছে আওয়ামী লীগকে মাঠে না পেয়ে, এবং তাদের জন্য তখন আবারও সতেরো তারিখ রায়ের পর আরেক দফা ঢাকা সহ সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মী, সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ সহ নেতা কর্মীদের বাড়িতে আগুন দেওয়া, ভাঙচুর করা, লুটপাট করা, মানে যেগুলোকে সরকার কিছুতেই অস্থিতিশীলতা সৃষ্টিকারী বা সহিংসতা সৃষ্টিকারী ঘটনা বলে মনে করে না, সেসব রাজনৈতিক কর্মকাণ্ড, যেসব রাজনৈতিক কার্যক্রমে সরকারের কোনো নিষেধাজ্ঞা নাই, সেসব রাজনৈতিক কর্মকাণ্ডে জামায়াত তার সমমনা আট দল এবং ছাত্র শিবির মিলে পরিস্থিতি এমন গরম করে রেখেছিল যে আওয়ামী লীগের জন্য ষোলো সতেরো তারিখে সেভাবে আর কমপ্লিট শাটডাউন পালনের প্রয়োজন হয় নাই, প্রতিপক্ষই সেটা পালন করেছে। এই বক্তৃতায় শেখ হাসিনা মনে করিয়ে দিয়েছেন যে তাদের লাগাতার কর্মসূচির কারণে যাতে কোন শ্রমজীবী মানুষ এমন কষ্টে না পড়েন, মানে যারা দিন আনে দিন খান তারা এমন কষ্টে না পড়েন, সেটা তাদের মাথায় রাখতে হচ্ছে যে তাদের পেটে টান পড়ে। অন্যদিকে তাদের মাথায় রাখতে হচ্ছে যে তাদের এই কর্মসূচির সুযোগে একটা সহিংস পরিস্থিতির সৃষ্টি করতেও যেন কেউ সুযোগ না পেয়ে বসে। এই সব কিছু মাথায় রেখে তিনি এখনো গুরুত্বের সঙ্গে বলছেন নেতা কর্মী সমর্থকদের সংগঠিত হতে হবে, সারা দেশে হতে হবে, শুধু ঢাকায় নয়, তৃণমূল পর্যন্ত। যে কাজটা আওয়ামী লীগ করছে গত কয়েক মাস ধরে, মানে ঢাকায় যখন ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার হুঙ্কার ছাড়ছেন তখন দেখা যাচ্ছে বরগুনায় একেবারে হাইওয়ের উপর দিয়ে মিছিল চলছে এবং পুলিশ তখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে দেখছে এবং সাধারণ মানুষ বাস থেকে হাত নেড়ে স্বাগত জানাচ্ছে। এই পরিস্থিতিটা বজায় রাখতে বলছেন শেখ হাসিনা।
তবে আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে, প্রত্যেক উপজেলায় উপজেলায় মিছিল করতে হবে, ওই ভয়ভীতি কাটিয়ে তুলে মব সন্ত্রাস যারা করতে আসবে তাদেরও শিক্ষা দিয়ে দিতে হবে। কাজে আমি বলবো যে প্রত্যেকে প্রত্যেক উপজেলায় সকলকে এক হয়ে জনগণকে সাথে নিয়ে, যারা আজকে কষ্টের মধ্যে আছে, আমার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, তাদেরকে সবাইকে সাথে নিয়ে প্রতিবাদ করতে হবে, সভা সমাবেশ মিছিল করতে হবে, প্রতিরোধ করে তুলতে হবে। সাথে সাথে আমাদের পিছনে লোক থাকবে, কেউ যদি আমার নেতাকর্মীদেরকে আবার হাত দিতে আসে তাহলে তাদের উপযুক্ত শিক্ষা দিয়ে দিতে হবে। সমস্ত সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে, আর এই জঙ্গিরাই এখন ক্ষমতা চালাচ্ছে। আর আমি একটাই বলবো, আল্লাহ জীবন দিয়েছে, আল্লাহ জীবন দেওয়ার নেওয়ার মালিক, দেওয়ার মালিক আল্লাহ। আর আমি আমার জীবনটা সবসময় খরচের খাতায় ছিল। আমি যখন বাংলাদেশে প্রতিদিন ভাবতাম, সকালে উঠে ভাবতাম যে না আমার একটা দিন পেলাম। এখন আমার দৃঢ় বিশ্বাস যে এই ইউনূস এবং তার যত অপকর্ম বা এই জঙ্গি সন্ত্রাসীদের হাত থেকে আমাদের দেশকে মুক্ত করতে হবে, এবং সেদিন বেশি দূরে না। আর আমি অবশ্যই আসবো। অনেকে মনে করছে আমি আসবো না, কেন আসবো না? সময় হলে ঠিকই আসবো। হ্যাঁ, আল্লাহ যেমন আমাকে নিয়েও আসছেন, একদিন সময় হবে আমি আবার ফিরবো, ফিরবো, দেশকে উন্নত করব, দেশের হারানো গৌরব আবার ফিরে আসবে।
শেখ হাসিনা বলছেন পনেরোই আগস্টেই তো তার মৃত্যু পরোয়ানা হয়ে গিয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, কাজেই বেঁচে যখন আছেন দেশে তিনি ফিরবেনই এবং তাকে নিশ্চয়ই পরম করুণাময় এমন কোন উদ্দেশ্য নিয়েই বাঁচিয়ে রেখেছেন যে কারণে তিনি বেঁচে গিয়েছিলেন পনেরোই আগস্ট, সেই একই কারণে পরম করুণাময় তাকে বাঁচিয়ে রেখেছেন পাঁচই আগস্টেও। এবং ভেবে দেখুন, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর বিবাহিত এক কন্যা যিনি সংসার করছেন, দুটো ছোট ছোট শিশুর মা, তিনি যে রাজনীতিতে এসে বাংলাদেশের রাজনীতির পুরো মোড় ঘুরিয়ে দেবেন, সেটা কি বঙ্গবন্ধু জীবিত থাকলে, বঙ্গবন্ধুর পুত্ররা জীবিত থাকলে, বঙ্গবন্ধুর শীর্ষ নেতৃত্ব, আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব জীবিত থাকলে এমন ঘটনা ঘটাবার প্রয়োজন হতো? কাজে নিশ্চয়ই অন্য কোথাও হিসাব হচ্ছে, সেই হিসাবে কাউকে নিশ্চয়ই এমন বিপদগ্রস্ত পরিবেশ থেকে, এমন বিপদের থেকে বাঁচিয়ে পনেরোই আগস্ট, একুশে আগস্ট, দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট যেই নেত্রীকে, যেই রাজনৈতিক নেত্রীকে বাঁচিয়ে রেখেছে এবং যেই রাজনৈতিক নেত্রীকে এত কুৎসা রটনার পরেও আন্তর্জাতিক গণমাধ্যম থেকেও বিচ্ছিন্ন করা যায় নাই, আন্তর্জাতিক মনোযোগের কেন্দ্র থেকে সরানো যায় নাই, সেই নেত্রী যে ফিরবেনি সেটা বলতে সাহস লাগে, সেটা বলতে সৎ সাহস লাগে, সেটা বলতে রাজনৈতিক সততাও লাগে।
দর্শক, সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নতুন একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। এই কল রেকর্ডে চাঞ্চল্যকর কিছু তথ্য পাওয়া গেছে। এই কল রেকর্ড যদি সত্যি হয় তাহলে এবার স্পষ্ট করে জানা গেল যে শেখ হাসিনা পদত্যাগের সিদ্ধান্ত কবে নিয়েছিলেন, কখন নিয়েছিলেন, কিভাবে নিয়েছিলেন, কি তার পরিকল্পনা ছিল। এবং এই কল রেকর্ড যদি সত্যি হয় তাহলে এর আগে গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা কি কি করেছিলেন, তার সঙ্গে কারা মিটিং করেছিল, কি কি হয়েছিল, কিভাবে গেছেন, এই যে গল্পগুলো আমরা শুনেছি সেই গল্পগুলো সবই মিথ্যা গল্প মনে হতে পারে এবং মিথ্যা গল্প হিসেবেই আমার মনে হয় যে ইতিহাসে লিখিত হবে যদি এই শেখ হাসিনার খুবই গুরুত্বপূর্ণ এই কল রেকর্ডটা সত্য হয়, যে কল রেকর্ডে শোনা গেল তিনি সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে কথা বলছেন। কি সেই কল রেকর্ড, কি ছিল সেখানে? সাংবাদিক জুলকারনাইন শায়ের একটি পোস্ট শেয়ার করে এই কল রেকর্ডটা সামনে নিয়ে এসেছেন বেশি করে। আমরা আলোচনা করে বোঝার চেষ্টা করব শেখ হাসিনার এই কল রেকর্ডে কি কি আছে, যার প্রেক্ষাপটে বললাম প্রথমেই যে গত বছর পাঁচ আগস্ট কি কি ঘটেছিল গণভবনে, যে গল্পগুলো আমরা বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে শুনেছিলাম সেগুলো মিথ্যে হয়ে গেল কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শেখ হাসিনার নতুন একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। সেই কল রেকর্ডে দেখা যাচ্ছে খুবই সংক্ষিপ্ত একটা কনভারসেশন, এক মিনিটের মতো, এক মিনিটের একটু বেশি একটা কনভারসেশন, যেটাতে তিনি কথা বলছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে। সর্বশেষ নির্বাচনের পরে যাকে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছিল, যিনি তার আগে তথ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। হাসান মাহমুদের সঙ্গে খুবই জরুরি কথা বলতে শোনা গেল তাকে। এই কল রেকর্ড যদি এআই দিয়ে তৈরি না হয়, যদি সত্য হয়, অথেন্টিক হয়, তাহলে আমার মনে হয় যে তার পদত্যাগের ব্যাপারটা এবার স্পষ্ট হয়ে গেল। স্পষ্ট হয়ে গেল মানে হচ্ছে যে তার মানে তিনি কবে মানে ওই পাঁচ তারিখে তাকে বাধ্য করা হয়েছিল, যে ব্যাপারগুলো আমরা শুনেছিলাম। আমরা পাঁচ তারিখ সম্পর্কে কি শুনেছিলাম যে পাঁচ তারিখ সকাল থেকেই একের পর এক মিটিং হচ্ছে গণভবনে। সেই মিটিং হওয়ার প্রেক্ষাপটে সেনাপ্রধান, তিন বাহিনী প্রধান শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করছেন যে ছাত্র জনতা ধেয়ে আসছে গণভবনের দিকে, খুব বেশি সময় পাওয়া যাবে না, আপনি পদত্যাগ করেন, পদত্যাগ করে আপনি এখান থেকে চলে যান। কিন্তু শেখ হাসিনা রাজি হচ্ছিলেন না। শেখ হাসিনা যখন রাজি হচ্ছিলেন না তখন শেখ রেহানাকে নিয়ে তিন বাহিনী প্রধান সেখান থেকে একটু বাইরে যান, বাইরে গিয়ে শেখ রেহানাকে বোঝান। শেখ রেহানা তখন সজীব ওয়াজেদ জয়কে ফোন করেন, ফোন দিয়ে তাকে ব্যাপারটা বলেন, বোঝান। সজীব ওয়াজেদ জয় তখন দায়িত্ব নিয়ে তিনি তার মাকে ফোন দেন, মাকে ফোন দিয়ে মাকে বাস্তবতা বোঝানোর চেষ্টা করেন যে এই মুহূর্তে আর মানে তোমার জীবনের কোনো নিরাপত্তা নেই, তুমি এটা ছেড়ে ওখান থেকে চলে যাও নিরাপদে। এই এই গল্পগুলো জানি। তারপরে আরেকটা গল্প জানি, সেটা হচ্ছে যে শেখ হাসিনা শেষ মুহূর্তে একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, সেই ভাষণের খসড়া রেডি করেছিলেন, কিন্তু মানে টেলিভিশনের ক্যামেরা লোকজন এসে সেই ভাষণ রেকর্ড করতে এত সময় লাগবে যে সময় তাদের হাতে ছিল না। শেষ পর্যন্ত সেনাপ্রধান তাকে পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিলেন রেডি হয়ে গাড়িতে ওঠার জন্য। তারপরে বারোটার কিছু পরে দেখা গেল যে গণভবনের পাশেই পুরনো যে বাণিজ্য মেলা মাঠ, সেই মাঠে হেলিকপ্টার এসে তাকে নিয়ে গেল। এই গল্পগুলোই তো আমরা জানতাম, কিন্তু এই নতুন কল রেকর্ডে, যে কল রেকর্ডটা আমরা সঙ্গত কারণেই আপনাদেরকে শোনাতে চাচ্ছি না চাচ্ছি না এই কারণেই, সেন্সিটিভ ইস্যুর কারণে এক, নাম্বার টু, বাংলাদেশ সরকার সম্প্রতি যে নির্দেশনা জারি করেছেন যে শেখ হাসিনার কোনো বক্তব্য, বিবৃতি এগুলো প্রচার করা থেকে বিরত থাকতে হবে, সরকারের সিদ্ধান্তের উপরে শ্রদ্ধা জানিয়ে সেটা করতে চাই না, শুধুমাত্র সেই আলোচনাটা করতে চাই যে কল রেকর্ডে তিনি কি কি বলার চেষ্টা করলেন, যাতে করে আমরা পাঁচ আগস্টের আগের গল্পটা মনে হয় ভাবতে পারি যে ভুল ছিল। তিনি এই কল রেকর্ডটা প্রকাশ করে দাবি করা হচ্ছে এটা পদত্যাগের আগের দিনের, অর্থাৎ চার তারিখের কল রেকর্ড, অর্থাৎ চব্বিশ ঘন্টা আগের কল রেকর্ড, যখন কিনা তিনি হাসান মাহমুদকে বলছেন যে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন, নিয়ে ফেলেছেন এবং সবকিছু লিখে রেডি করেছেন, সবকিছু লিখে রেডি করেছেন এবং তিনি রাষ্ট্রপতির কাছে যাবেন, রাষ্ট্রপতির কাছে গিয়ে তিনি পদত্যাগ করবেন এবং তিনি বলবেন যে আপনি তিন বাহিনী প্রধানকে ডাকেন, ডেকে যেভাবে ইচ্ছা সেভাবে চালান, আর না, এভাবে আর চলে না, এভাবে আর চলতে পারে না, এই দেশে আর না। তিনি একেবারে এভাবেই বলেছেন যে এদেশে আর না, অনেক হয়েছে, এভাবে আর চলতে পারে না, এদেশে আমি আর থাকবো না, এভাবেই হাসান মাহমুদকে তিনি বলেছেন। হাসান মাহমুদ তাকে বলেছেন যে ইমার্জেন্সি দিলে কেমন হয়, কিন্তু তখন শেখ হাসিনা বলেছেন যে ইমার্জেন্সি দিয়ে কোনো লাভ নেই, ইমার্জেন্সি দিয়ে কি হবে, কিছুই হবে না। তিনি এভাবে ক্ষোভ প্রকাশ করেছেন যে সবাই বড় বড় কথা বলছে, এই দায়িত্ব নিচ্ছে, ওই দায়িত্ব নিচ্ছে, কারফিউ পর্যন্ত বাস্তবায়ন করতে পারে না, এই এভাবে আর চলতে পারে না, এখানে আমি আর থাকবো না, আমি চলে যাবো, সবকিছু লিখে লিখে টেকে আমি রেডি করে ফেলেছি, আমি রাষ্ট্রপতির কাছে দিয়ে মানে পদত্যাগপত্র দিয়ে আমি চলে যাব। লাস্ট তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে চিফ চব্বিশ ঘন্টা সময় চেয়েছে, দেখি সেই চব্বিশ ঘন্টার মধ্যে কি করে সে, সেটুকুই দেখবো, তারপরে আমি আর থাকবো না, আমি চলে যাব। অর্থাৎ আগের দিন চার তারিখে, আগস্টের চার তারিখে তিনি ডক্টর হাসান মাহমুদকে ফোনে বলছেন যে তিনি পদত্যাগের সিদ্ধান্ত শুধু নেননি, তিনি পদত্যাগপত্র লিখেও রেডি করে ফেলেছেন, সবকিছু প্রস্তুতি তার হয়ে গেছে, তিনি আর থাকবেন না, তিনি চলে যাবেন। এবং তিনি এটাও বলেছেন যে এদেশে আর না, তার মানে তিনি দেশে থাকবেন না, এটাও আগের দিন হাসান মাহমুদকে তিনি বলছেন। এই যে এই যে এই যে ব্যাপারগুলো, মানে আরও অনেক কথা বলেছেন, কি হচ্ছে না হচ্ছে, ম্যাসাকার হচ্ছে, বাড়ি ঘরে আগুন জ্বালিয়ে দিচ্ছে, নোয়াখালীর প্রসঙ্গ প্রসঙ্গ প্রাসঙ্গিকভাবে এনেছেন, কি কারণে আমি জানি না, যেহেতু কনভারসেশনটা খুবই শর্ট কনভারসেশন, পুরোটা হয়তো প্রকাশ করা হয়নি। তার মানে মূলত বলা হয়েছে যে আন্দোলনকারীরা বিভিন্ন জায়গায় জ্বালাও পোড়াও করছে, আগুন দিচ্ছে, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। শেষে হাসান মাহমুদ শেখ হাসিনাকে বলেছেন ডোনাল্ড লু আজকে আমার সঙ্গে বসতে চায়, আমার সঙ্গে কথা বলতে চায়, দেখি সে কি কথা বলে, চারটায় আমার সঙ্গে মিটিং ডেকেছে, দেখি চারটায় কি কথা বলে, শুনতে তো আর সমস্যা নেই। তখন শেখ হাসিনা তাকে বলেন যে দেখো শোনো কি বলে। এই হচ্ছে কনভারসেশন। তার মানে হচ্ছে যে এই কনভারসেশন থেকে আমরা নিশ্চিত হতে পারি যে পাঁচ তারিখে গণভবনের যে নাটক সম্পর্কে এর আগে আমরা শুনেছিলাম বিভিন্ন সূত্র দিয়ে, গণমাধ্যমের গণমাধ্যমে উঠে আসা যে গল্পগুলো আমরা শুনেছিলাম যে পাঁচ তারিখে একের পর এক মিটিং, শেখ হাসিনা রাজি হচ্ছেন না, তাকে জোর করে রাজি করানো হচ্ছে, তারপরে সজীব ওয়াজেদ জয় তাকে ফোন করে রাজি করাচ্ছেন, শেখ রেহানা তাকে বোঝাচ্ছেন, তারপরে পঁয়তাল্লিশ মিনিট সময় দেয়া, জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে না দেয়া, স্ক্রিপ্ট রেডি হওয়া সত্ত্বেও মানে সময় পাওয়া যাবে না এই কারণে দেয়া, তারপরে তড়িঘড়ি করে হেলিকপ্টারে চলে যাওয়া, মানে এবং আরেকটু দেরি হলে মানে তিনি জনগণের রোষানলে পড়তেন, এরকম এই ব্যাপারগুলো, উত্তেজনাকর যে ব্যাপারগুলো আমরা শুনেছি সেই ব্যাপারগুলো আমার মনে হয় মিথ্যা হয়ে যাবে যদি এই অডিও কল রেকর্ডটি সত্য হয়। তাহলে কি এখন বলা যায় যে শেখ হাসিনা আসলে মানসিকভাবে পাঁচ তারিখের আগেই অর্থাৎ আগস্টের শুরুতেই প্রিপারেশন নিয়ে ফেলেছিলেন যে এভাবে আর চলতে পারে না, তিনি আর দায়িত্ব পালন করবেন না, তিনি চলে যাবেন। এবং মানে এই যে পাঁচ তারিখকে ঘিরে হঠাৎ করে তিনি ভারতে গেলেন, ভারতের সঙ্গে যোগাযোগটা কে করলো পাঁচ তারিখে ওই মুহূর্তে এক দুই ঘন্টার মধ্যে ভারতের সঙ্গে এত বড় যোগাযোগ করা, ভারতে বাংলাদেশের বিমান বাহিনীর বিমান যাওয়া, তার অনুমতি দেওয়া, এত শর্ট টাইমে কি সম্ভব হয়েছে? আমার মনে হয় যে সেটাও ভুল তথ্য আমরা জেনেছিলাম। এই অডিও রেকর্ড অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে যে অন্তত আগের দিনই সবকিছু ফাইনাল করে ফেলেছিলেন শেখ হাসিনা যে তিনি আর থাকছেন না, তিনি চলে যাচ্ছেন। এবং চলে যাওয়ার যে গন্তব্যে তিনি চলে গেছেন সেই চলে যাওয়ার পরিকল্পনাটা যে সেই গন্তব্যেই ছিল, এখন এটার মাধ্যমে স্পষ্ট হওয়া যায়। তার মানে তিনি পরিপূর্ণভাবে আগস্টের শুরু থেকে নিরাপত্তাহীনতায় ভুগছিলেন এবং তার যে আইনশৃঙ্খলা বাহিনী এবং বিভিন্ন বাহিনীর প্রধান, সেই প্রধানদের উপরে তিনি আস্থা হারিয়ে ফেলেছিলেন। যখন কিনা অনেকে বলেন যে শেখ হাসিনার এই পতন এবং আন্দোলনের মর্মার্থ বুঝতে না পারা, আন্দোলন কোন দিকে যাচ্ছে, কারা নিয়ন্ত্রণ করছে, এই পুরো ইনফরমেশনটা তার কাছে না আসা, এটা আইদার গোয়েন্দা ব্যর্থতা অথবা গোয়েন্দা বিশ্বাসঘাতকতা, এভাবেও আলোচনা করার চেষ্টা করেন অনেকে। দর্শক, আপনার কি মনে হয় এই কল রেকর্ডটা কি আপনার কাছে সত্য মনে হয়, নাকি আগের যে গল্প আমরা পাঁচ তারিখের গল্প জানতাম সেই গল্পটা সত্য? আপনার
কিছুদিন আগে অজিত দোভালের সাথে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর দেখা করেছে, আমরা সকলে অবগত আছি। দেখা করার পরেই সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছিল সেটা হয়তো অনেকে আমরা জানি না, হয়তো অনেকে আমরা মিডিয়ার বদলতে, ইউটিউবারদের বদলতে কিছু কিছু বিষয় জানতে পেরেছি। সেখানে অজিত দোভাল প্রথমেই একটা কথা বলেছে, আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ থাকা লাগবে, আওয়ামী লীগ ছাড়া আমরা কোনো নির্বাচনকে গ্রহণযোগ্যতা দিব না। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খলিলুর রহমান শেখ হাসিনার বিষয় নিয়ে কথা বলারও সাহস করেনি অজিত দোভালের সাথে। তার মানে কি বোঝা যাচ্ছে, অজিত দোভালের সাথে আরো গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে এই নিরাপত্তা উপদেষ্টা বাংলাদেশ খলিলুর রহমান কথা বলতে গিয়েছিল। তিনি যখন কথা বলতে গিয়েছে তখন সুবিধা করতে পারেনি, সে কারণে অনেক কথাই খলিলুরের হয়তো বলা হয়নি। প্রথম সবচেয়ে মজার বিষয় হচ্ছে শেখ হাসিনার বিষয়েই তো কথা বলতে পারেনি, আর কি বিষয়ে কথা বলবে? আর সকল বিষয় অ্যালার্ট করেই দিয়েছে ভারত। প্রথমত নির্বাচন, দ্বিতীয়ত আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তাদের কার্যক্রমের উপর সেটা তুলে নেওয়া এবং পাকিস্তান প্রীতি কমিয়ে ফেলা। আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে, এই বিষয়গুলো ছিল উল্লেখযোগ্য। তাই যতই বলেন জুলাই সনদ, তাই যতই বলেন একটি ইনক্লুসিভ নির্বাচন হবে ফেব্রুয়ারির মধ্যে, তাই যতই বলেন বাংলাদেশে আওয়ামী লীগের কবর রচনা হয়ে গিয়েছে, তাই যতই বলেন বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে না, কোনো লাভ নেই। ভারত তাদের যে মূল বক্তব্য আছে সেটা খলিলুর রহমানের মাধ্যমে ক্লিয়ার করে দিয়েছে। এখন কিভাবে আপনারা সেফ এক্সিট দিবেন নির্বাচনের পরে সেটা চিন্তা করেন, কারণ ভারত আপনাদেরকে সেফ এক্সিট দিবে না যদি আওয়ামী লীগ ছাড়া পাতানো নির্বাচন করে ফেলেন আর আওয়ামী লীগের উপর যে কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা দিয়েছে সেটা না তুলেন। কারণ অজিত দোভাল অন্যরকমের একটা মাল ভাই, সে ঠান্ডা মাথায় এমন খেলা খেলে দিবে পালাতেও পারবেন না, দেশে থেকে বাঁচতেও পারবেন না। হান্ড্রেড পার্সেন্ট এটা লিখে রাখুন। হয়তোবা খলিলুর রহমান নিজের সেফ এক্সিটটা শিওর করে নিয়েছে অজিত দোভালের সাথে কথা বলে, এটা হলেও হতে পারে, অবিশ্বাস্য কিছু নাই। কারণ যেখানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সেফ এক্সিট হবে কিনা সেটারও সন্দেহ আছে। সে কারণে গতকালকে আমরা দেখলাম সশস্ত্র বাহিনীর একটা প্রোগ্রামে খালেদা জিয়া বলেন, তারপরে জামাতের আমির বলেন, তাদের সাথে কি হাসাহাসি ডক্টর ইউনূসের। তার মানে ডক্টর ইউনূসের ভিতরে একটা কম্পন আছে যে নির্বাচন দিয়ে ফেললে বিএনপি আমাকে সেফ এক্সিট দিবে নাকি, তাই এদের সাথে একটা আতাত করে সেফ এক্সিট ক্লিয়ার করে নি। আরে ভাই, এত সোজা না রাজনীতি। আপনি সেফ এক্সিট কোনো রকমে নিয়ে নিলেন, কিন্তু আপনার পাশের উপদেষ্টা সকলে সেফ এক্সিট পাবে কিনা সেটা সিউরিটি আছে? ভারত কিন্তু বরাবরই মার্ক করে রেখেছে। কারণ যে সকল বক্তব্য নিয়েছেন ভারতকে নিয়ে, যে সকল বক্তব্য দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে, ভারতের সেভেন সিস্টার্স খেয়ে দিবেন এবং পাকিস্তানের সাথে একত্রিত হয়ে ভারত আক্রমণ করবেন, ভারত ভারতের সেভেন সিস্টার্স দখল করে বাংলাদেশের ম্যাপে যুক্ত করবেন এবং বাংলাদেশের ম্যাপের সাথে ভারতের সেভেন সিস্টার্সের কিছু অংশ জড়িয়ে দিয়ে পাকিস্তানের কাছে আপনি হস্তান্তর করবেন ওই ম্যাপ, পাকিস্তানের ঊর্ধ্বতন কর্মকর্তা বাংলাদেশে আসে তাদেরকে উপহার দিবেন। এগুলো ভারত সকল কিছু সহ্য করে আছে জাস্ট শেষ পদক্ষেপ নেওয়ার জন্য। সেটা জাস্ট নির্বাচনটা হোক না, দেখেন পাতানো নির্বাচনটা হোক, সে নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে, সে নির্বাচনে যে সরকার আসবে সে সরকারের সাথে কি অবস্থা হয়, আপনারা তো কিছু পালাতে পারবেন, কিছু পালাতে পারবেন না, কিন্তু নির্বাচনের পরে যে সরকার আসবে সে সরকারের বারোটা বাজিয়ে ফেলবে এই ভারত কূটনীতি দিয়ে, এবং বিশ্বের অন্যান্য বড় পরাশক্তি যে সকল দেশ আছে তারাও কিন্তু কূটনীতি দিয়ে ওই সরকার বারোটা বাজিয়ে ফেলবে। আর বাংলাদেশের ভিতর তো জনগণ একটা অংশ আছেই এদের উপর প্যাডাপ হয়ে, বিএনপির উপর প্যাডাপ হয়ে, খেটে খাওয়া মানুষ বলেন এবং আওয়ামী লীগের কর্মী বলেন, সাধারণ জনগণ বলেন, সকলেই এই দলটার উপর প্যাডাপ হয়ে আছে নির্বাচনের আগেই। আর ক্ষমতায় আসলে এদের অপকর্ম দেখে আরো বেশি প্যাডাপ হয়ে যাবে। সেটাই সবচেয়ে বড় হাতিয়ার হয়ে যাবে ভারতের এবং আওয়ামী লীগের এবং বাংলাদেশের জনগণের। হান্ড্রেড পার্সেন্ট তখন বাংলাদেশের জনগণ, আওয়ামী লীগ তারা একত্রে রাজপথে নামবে। কোথায় যাবে আপনাদের জুলাই সনদ, কোথায় যাবে আপনাদের এই পাতানো নির্বাচনের সরকার? কিছুই টিকবে না রে ভাই, সবকিছু উল্টায় পাল্টায় দিবে ভারত। ভারত শুধু এখন লিস্ট করতেছে কোন টাইমে কাকে খাবে, কোন টাইমে কাকে খেলে দিবে, সকল কিছু তাদের কাছে লিস্ট এখন করা অনেক আগে থেকে শুরু হয়ে গেছে, সকল লিস্ট তাদের কাছে আছে। জাস্ট অবস্থা একটু পরিবর্তন হতে দেন, তখন কি অবস্থা বাংলাদেশে চিন্তাও করতে পারবেন না। তখন বহির্বিশ্ব থেকে কোনো বিবৃতি আসবে না, হিউম্যান রাইটস থেকে কোনো বিবৃতি আসবে না, জাতিসংঘ থেকে বিবৃতি আসবে, তখন বন্ধ হয়ে যাবে। এমন খেলা হবে, বাংলাদেশ পুরো বিশ্ব থেকে আলাদা হয়ে যাবে। তখন শুধু বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা খেলবে, মুক্তিযুদ্ধের সপক্ষের লোকরা খেলবে, কারণ তাদের সাথে এই পনেরো মাসে যা করা হয়েছে বাংলাদেশের ইতিহাসে আর কোনো রাজনৈতিক দলের সাথে।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।